মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয় মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভাণ্ডার তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো একুশে পেয়েছেন চব্বিশেও পেয়েছেন বাংলাতে উপনির্বাচন হয় না আপনার কিছুদিন আগে ধূপগুড়িতে চার হাজার ভোটে আমাদের জেতা সিটে আমাদের হারিয়ে দেওয়া সেই ধূপগুড়ি থেকে গত লোকসভা ভোটে জয়ন্ত রায় কুড়ি হাজার ভোটে জিতেছে এই মাদারীহাটে যখন সাধারণ নির্বাচন হবে তখন তিরিশ চল্লিশ হাজার ভোটে বিজেপি প্রার্থীদের উদাহরণটা দিলাম তো ধূপগুড়ি এটা নিয়ে টকশোতে আপনারা বলতে পারেন এটা নিয়ে আমরা ভাবিত না এবং গতকালও আমি বলেছিলাম যে পশ্চিমবঙ্গে উপনির্বাচনের ফল নিয়ে এখানে ভোটই হয় না উপনির্বাচন যে মেদিনীপুরে পুলিশ একটাও পোলিং এজেন্টকে কাউকে বাড়িতে থাকতে দিয়েছে আগের দিন শালবনি চাঁদড়া কাউকে থাকতে দিই যে আমাকে রাত্রে এখানে এসে প্রেস কনফারেন্স করতে হয়েছে লোকগুলোকে মানে যাতে বেঁচে থাকে এমনভাবে অত্যাচার সেখানে করা হয়েছে এমনকি ভারতীয় জনতা পার্টির শক্তি কেন্দ্র প্রমুখ তার বাচ্চার জন্মদিনের খাওয়ার প্যান্ডেল পর্যন্ত ভাঙা হয়েছে এত অমানবিক নির্বাচন ছাব্বিশে হবে এবং মহারাষ্ট্রের মতোই নির্বাচন হবে তবে এক্ষেত্রে আমি বিরোধী দল নেতা আমি সংগঠনের আভ্যন্তরীণ বিষয়ে না গলাই না যুক্তও থাকি আমি শুধু একটা জিনিস উপলব্ধির মধ্যে দিয়ে বলতে পারি না আমি সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি গণ আন্দোলন করেছি এবং অনেক গণ আন্দোলনে বর্তমান শাসক দলের নেতৃত্বে তখন হয়েছে এগারোর আগে তাতে প্রত্যক্ষভাবে যুক্ত থেকেছি কেস খেয়েছি ইত্যাদি তাতে দুটো জিনিস আমার উপলব্ধিতে এসেছে নির্বাচনমুখী সংগঠন এবং আন্দোলনমুখী দল বা মোর্চা এটা আমাদের করা উচিত আমাদের হাতে মাত্র একটি বছর আছে ভোটাররা প্রস্তুত আছে এবং সকলেই ছাব্বিশের জন্য অপেক্ষা এই ছটা আসন নিয়ে কেউ ভাবেনি আমি আপনাদেরকে উদাহরণ দিলাম ধূপগুড়ি ধূপগুড়িতে এক বছর আগে বিজেপি বিধায়ক বিষ্ণু রায়ের প্রয়াণে উপনির্বাচনে কৃষি ভাইপো পুলিশকে দিয়ে দখল করে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক বাড়ি বাড়ি কাজ চাকরি বাকরি মহকুমা ইত্যাদি অনেক ঢব্বাজি করে জিতেছিলেন চার হাজার কিন্তু যখন জেনারেল ভোট হয়েছে আমরা জিতেছি কুড়ি হাজার এই মাস ছয়েক আগে গত এপ্রিল মে মাসে তা এখানেও মাদারী হাটের ক্ষেত্রে আপনি প্রমাণ হয়ে যাবে যে আমরা ছাব্বিশে জিতব শুধু মাদারি হাট নয় নৈহাটি তালডাংরা এবং মেদিনীপুর আসন ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি জিতবে উপনির্বাচনে ভোটই হয় না কিন্তু আমি আপনার আমার উপলব্ধি থেকে বলি নির্বাচনমুখী সংগঠন আন্দোলনমুখী দল বা মোর্চা করা উচিত যুব মোর্চা কৃষক মোর্চা মহিলা মোর্চা সবসময় রাস্তায় থাকা উচিত এবং ইনডোর ভার্চুয়ালের সংখ্যাটা কমিয়ে দিয়ে রাস্তায় আন্দোলনের সংখ্যাটা বাড়ানোর প্রয়োজন হয়েছে বলে আমি ছত্রপতি ওখানে মারাঠি স্বাভিমান এবং হিন্দুত্ব জয় হয়েছে হ্যাঁ একটা তো দেখুন একটা তো সামগ্রিকভাবে সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের একটা সুফল তো আছে যার কিছুটা বেনিফিট হেমন্ত সোরেনজিও পাচ্ছেন এটা তো আছে মমতা ব্যানার্জি শুধু মুসলিম ভোট তো নয় মুসলিম ভোটের বাইরে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার যেটা লক্ষ্মীর ভাণ্ডার তার পুরো এফেক্ট না হলেও কিছুটা এফেক্ট তো একুশে পেয়েছেন চব্বিশেও পেয়েছেন পাঁচশো ছিল হাজার করেছেন আবার আগের বাজেটে হয়তো হাজারটা দেড় হাজারও করবেন কারণ আগামী ফেব্রুয়ারির যে বাজেট সেটা বিধানসভা ভোটের আগে লাস্ট বাজেট হবে এই সরকার তো এগুলো তিনি করবেন কিন্তু তার বাইরেও নির্বাচনে যেতা যায় উড়িষ্যাতে ভারতীয় জনতা পার্টি বলেছিল ওখানে নবীনজিও অনেক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার করেছেন তা তারপরেও ভারতীয় জনতা পার্টি বলেছিল যে আমরা সুভদ্রা যোজনা চালু করে মহিলাদের স্বনির্ভর করার জন্য পঞ্চাশ হাজার টাকা করে বছরে দেব বিশ্বাস করে দিয়েছে। এবং পশ্চিমবঙ্গে এই সব বিষয় তো থাকবেই এবং আমরাও আমাদের যে সংকল্পপত্র বিভিন্ন রাজ্যে আমরা ঘোষণা করেছি তাতেও আমরা জনকল্যাণমূলক সামাজিক কাজকে সমর্থন করেই বলেছি কিন্তু সেটা করতে গিয়ে যাতে কর্ণাটক বা হিমাচলের মতো রাজ্যটা দেউলিয়া না হয়ে যায় কর্মচারীদের বেতন বন্ধ না হয়ে যায় কর্মসংস্থান যখন পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে এই কর্মসংস্থান বন্ধ না হয়ে যায় এগুলোও কিন্তু আমাদেরকে মাথায় রেখে করা উচিত সবসময় কাঠ কিওর কোট অ্যাকর্ডিং কি ওর ক্লক না না দেখুন প্রতীকে ভোট হয়তো বার্সায় উপনির্বাচনের পরিবেশ নেই পরিবেশ নেই তাছাড়া দলের সাংগঠনিক অভ্যন্তরীণ বিষয় যখন সিদ্ধান্ত হবে সেখানে মত পার্থক্য ভিন্ন ভিন্ন মত থাকতে পারে প্রতীক হচ্ছে ফাইনাল ভারতীয় জনতা পার্টি যারা করে তারা পদ্মফুল দেখেই করে তাদের নেতা নরেন্দ্র দামোদর দাস ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি জনচার্থের স্বার্থ এবং অধিকার এটাই হচ্ছে আমাদের মত কর নৈহাটি মেদিনীপুর তালডাংরা এবং মাদারিহাট ছাব্বিশের ভোটে জিতবেন যেভাবে ধূপগুড়ি আমরা উপনির্বাচনে হেরে লোকসভায় বিশ হাজার ভোটে এগুলো কোনো ইস্যু নয় আমি আমার উনি এখনো স্টিল অসুস্থ ছিল আমি কোনো দিস ইজ নট দ্য টাইম এগুলো মিডিয়ার কাজ আমি মনে করি পশ্চিম বাংলার উপনির্বাচন নিয়ে কোনো টক শো কোনো ডিসকাশন কোনো ইন্টারাকশানে পার্টিসিপেটই করা উচিত আবারও বলি আমার যেটা মনে হয়েছে সময়ের ডাক সংগঠনকে নির্বাচনমুখী দল এবং মোর্চাকে আন্দোলনমুখী করা দরকার এই জনবিরোধী দুর্নীতিগ্রস্ত কোটি কোটি ছেলে মেয়েকে বেকার বানিয়ে দেওয়া ট্যাপ থেকে সাইকেল সর্বত্র দুর্নীতিতে নিমজ্জমান পুলিশ নির্ভর রোহিঙ্গা নির্ভর এই তৃণমূলকে উৎখাত করতে গেলে আমাদের রাস্তায় আরও বেশি করে থাকা